রেপো রেট নিয়ে নতুন আর্থিক বর্ষে প্রথম বড় ঘোষণা RBI-এর, কতটা স্বস্তি মধ্যবিত্তের? নতুন অর্থবছরের জন্য প্রথমবারের জন্য রেপো রেট নিয়ে সিদ্ধান্ত নিল reserve bank of India. 3 April থেকে শুরু হওয়া মনিটারি পলিসি বৈঠকে সিদ্ধান্ত এদিন জানালেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর shaktikanta das. রেপো রেট নিয়ে 2024-25 আর্থিক বছরে প্রথম বড় ঘোষণা করল reserve bank of India. 3 দিনের মনিটারি পলিসি বৈঠকের পর শুক্রবার সিদ্ধান্তের কথা জানালো reserve bank of India. 5ই এপ্রিল সকাল 10টায় বৈঠকের সিদ্ধান্তের কথা জানালো rbi governor Shaktikanta Das. আরও একবার রেপো রেট স্থির রাখার সিদ্ধান্ত নিল reserve bank of India. এই নিয়ে টানা 7 বারের বৈঠকে রেপো রেট স্থির রাখার সিদ্ধান্ত নিয়েছে reserve bank of India. Reserve ব্যাংকের রেপো রেট স্থির রইল 6.50 শতাংশেই। এর আগে শেষবার রেপো রেটে পরিবর্তন এসেছিল 2023 সালের ফেব্রুয়ারি মাসে। তখন রেপো রেট রাখা ছিল 6.50 শতাংশে। মধ্যবিত্তের ওপরে কী প্রভাব? রেপো রেটের সঙ্গে ব্যাংক লোন সরাসরি জড়িত। সাধারণত দেখা যায় RBI রেপো রেট বৃদ্ধি করলে ব্যাংকগুলোও সুদের হার বৃদ্ধি করে। এর ফলে হোম লোন, গাড়ি বা পার্সোনাল লোনে খরচ বৃদ্ধি পায়। আমজনতার জন্য EMI বাড়ে। তবে রেপো রেট স্থির থাকলে সাধারণ ব্যাংকগুলো লোনের হার একই রাখে। ফলে RBI-এর এই সিদ্ধান্ত আমজনতার জন্য কিছুটা হলেও স্বস্তিদায়ক। রেপো রেট কি? যে সুদের হারে reserve bank of India দেশের অন্যান্য সরকারি ও বেসরকারি ব্যাংকগুলোকে ঋণ দেয়, সেই ঋণের সুদের হারকে বলা হয় রেপো রেট। রেপো রেট 6.50% থাকার অর্থ হল RBI বর্তমানে ব্যাংকগুলিকে 6.5% হারেই লোন দেবে। আবার উল্টো দিকে যখন reserve bank of India ব্যাংকগুলোর কাছ থেকে ঋণ নেয়, তখন সেই সুদের হারকে বলা হয় রিভার্স রেপো রেট। RBI-এর নতুন সিদ্ধান্তে shaktikanta das পলিসি রেট তুলে ধরেছেন। রেপো রেট রয়েছে 6.50 শতাংশে। স্ট্যান্ডিং ডিপোজিট ফেসিলিটি রেট রয়েছে 6.75% ও ব্যাংক রেট রয়েছে 6.75% ও ফিক্সড রিভার্স রেপো রেট রাখা হয়েছে 3.35%।
পাশাপাশি মুদ্রাস্ফীতি নিয়ে স্বস্তির বার্তা দিয়েছেন rbi governor Shaktikanta Das. তিনি জানান, মুদ্রাস্ফীতি ধীরে ধীরে নামছে, এটা যাতে 4% টার্গেটের নিচে নামে তা দেখতে হবে বলে জানান তিনি। একই সঙ্গে shaktikanta das জানান, বর্তমানে ভারতীয় মুদ্রা রুপি বর্তমানে অনেক বেশি স্থির রয়েছে, যা দেশের আর্থিক বৃদ্ধির একটি লক্ষণ। কেন আরবিআই রেপো রেট বৃদ্ধি করে? মুদ্রাস্ফীতির নিয়ন্ত্রণে গত কয়েক বছরে রেপো রেট বাড়িয়েছে reserve bank of india. তার ফলস্বরূপ বর্তমানে দেশের মুদ্রাস্ফীতির হার অনেকটা নিচেও নেমে এসেছে, তবে তা রয়েছে 4%-এর ওপরেই। এটিকে 4%-এর নিচে নামানোর লক্ষ্য রেখেছে reserve bank of india.